ভিডিওর শুরুতেই আমার একটা কথা খুব জানতে ইচ্ছা করছে যে তোমরা সবাই কেমন আছো। আসলে বেশ কয়েকদিন আমি তো ভিডিও দিতে পারছিলাম না, তাই তোমাদের খোঁজ খবরও নিতে পারিনি। Hello my lovely viewers, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি আছি। কেন কি কারণ সবটাই বলছি, তার আগে বলি এই ব্লগটা কয়েকদিন আগেকার এডিট করার অভাবে পোস্ট করতে পারিনি। এবার তোমরা হয়তো ভাববে যে তোমার শুধু একই কথা ভিডিওতে, যে এডিট করে উঠতে পারিনি কয়েকদিন আগেকার ব্লগ। আমি জানি এই মানে এই কথাটা তোমাদের মনে হয়তো ভাবনাতে আসছে, কিন্তু তাও আমি বলে দিচ্ছি, সত্যি করে আমার কয়েকদিন ধরে না ভীষণভাবেই প্রবলেম হচ্ছে। আসলে প্রবলেমটা এমনই যে কারোর সাথে শেয়ার করব তাও উপায় নেই, বা কাউকে আমি বলতে চাইও না, বলতে পারবও না, এটাই আর কি। এইসব কারণেই পোস্ট করতে পারছিলাম না। তবে এখন থেকে আমি আমার রোজ ব্লগ আগের মতো কন্টিনিউ করব, কন্টিনিউ ভিডিও করব। ভিডিও করতে পারিনি, এই ব্লগটা ছিল সেটাই তোমার সাথে শেয়ার করছি। আর এই যে জেঠুর কাজের আগের দিনে, এটা আমার ননদ, তোমরা এতদিনে জেনে গেছো, আমার ননদ কিন্তু ওই যে জেঠুর যে তিনটে ছেলে তার তিনজন বৌমাকে তিনটে ছাপা শাড়ি এনে দিল আর কি কাজের আগের দিন, মানে যেদিনকে আমাদের ওই ঘাটের কাজ শ্রাদ্ধ নিয়মভঙ্গ তিন দিন পর পর কাজ, তো তার আগের দিনে এই যে তিনটে বউকে দিয়ে দিচ্ছে আর কি। তো তারই ভিডিও ক্লিপিং। আর ওই পাশে হচ্ছিল ওই আমার একটা দেওরদের বাড়ি, মানে তাদের তারা পাকা বাড়ি করছে আর কি। তো সেখানেই দাঁড়িয়েছিল একজন, মানে একটা বৌমা, তাকে দেয়া হলো, আবার এখানে বাড়িতে দুজনকে দেয়া হচ্ছে। এই যে এটা হচ্ছে অর্পিতার শাশুড়ি, আমাদের যে ছোট্ট অর্পিতা আছে বাড়িতে বৌমা। তো এই আর কি। এখন তোমাদেরকে নিয়ে যাচ্ছি প্যান্ডেলে। এই যেখানে আমাদের খামারে প্যান্ডেল হয়ে গেছে, এখানে আমার মেয়ের অন্নপ্রাশনের প্যান্ডেল হয়েছিল, আমাদের বিয়ের, আমার ছেলের, সব কিছু এখানে আমাদের, এটা আমাদের খামার, এখানেই আমাদের বাড়িতে যা অনুষ্ঠান হয় ওখানেই প্যান্ডেল হয় আর কি। তারপরে সন্ধ্যাবেলা একটুখানি স্যান্ডউইচ বানাচ্ছিলাম, সমস্ত জোগাড় করে রেডি। তোমাদের দাদাভাই আমাকে হেল্প করে দিচ্ছিল। আসলে বেশ কয়েকদিন ধরে ননদ ওরা এসেছে, সেই কচুরি করেছিলাম, তারপর থেকে কিছু করা হচ্ছিল না। তো তারপরে ভাবলাম নিরামিষের মধ্যে কি করা যায়, তাহলে স্যান্ডউইচ বানাই। আর আমি দিদিভাইকে জিজ্ঞাসাও করেছিলাম যে খাবে, আমি কিন্তু এটা খুব ভালো বানাতে শিখে গেছি। তো বললো খাও তাহলে, নিশ্চয়ই খাবো, খাওয়ালে খাবো না, তো এই আর কি। তো আমি খুব তাড়াতাড়ি সমস্তটা প্রিপারেশন করেই নিয়েছিলাম, শুধু তোমাদের দাদাভাই আসার অপেক্ষা করছিলাম যাতে ও আমাকে একটু সাহায্য করে। আসলে এগুলোকে কেটে কেটে পুর ভরে আবার মানে এটাকে ঠিক করে ম্যানেজ করে রাখতে হয়, তো তো এক হাতে হয়ে ওঠে না, একটুখানি মানে এই এই টাইমটা একটুখানি হেল্প করলে খুব সুবিধা হয় আর কি। তো সেই মতো আমাকে হেল্প করে দিচ্ছিলো। আর এই যে আমার ভাগ্নি কিন্তু ভিডিও করে দিচ্ছিলো। তো স্যান্ডউইচগুলো এত ভালো হয়েছিল, এত ভালো হয়েছিল, ওদের খাওয়ার সময় আর ভিডিও ক্লিপিং নিতে পারিনি। আমি যখন লাস্টে খাচ্ছিলাম আমি আমারই একটুখানি ভিডিও ক্লিপিং নিয়েছিলাম। সত্যি দুর্দান্ত হয়েছিল। যত দিন যাচ্ছে না আমি একদম হেভি বানাতে শিখে গেছি সত্যি।
নমস্কার বন্ধুরা, Jaba's songsar vlogs নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। সাউন্ডটা একটু মানে মানিয়ে নিতে হবে, চারদিকে বাচ্চারা চেঁচামেচি করছে এদিকে বাইরে। আর আজকের ব্লগটা একদম প্যান্ডেল থেকেই শুরু করছি। তো আজ হচ্ছে মঙ্গলবার, আজ থেকেই কাজ শুরু হচ্ছে।
আগের দিনে ব্লগে বলেইছিলাম, তো আজকাল পরশু তিন দিন জেঠুর কাজ, তো যতটা পারবো একটু একটু করে শেয়ার করার চেষ্টা করবো, জানি না কতটা পারবো। আজকের ব্লগ এখন থেকে শুরু করছি, তোমরা ব্লগটার সঙ্গে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো এখন এই যে এদিকটা চেয়ার টেবিল পাতা হয়েছে, এখন মুড়ি খাওয়া হবে সকালে। ওইদিকে তরকারি হয়ে গেছে, যাই দেখি কি তরকারি হলো, একটুখানি যাই, কেউ নেই এই সময় যাই, সবাই থাকলে একটু লজ্জা লাগবে না, ওই জন্য। আনাজ কাটা হচ্ছে এদিকে, এদিকে বাচ্চাগুলো মুড়ি খাওয়া হবে, এদিকে তোমাদের দাদা ভাই আর সোনামা দুষ্টুমি করছে এদিকে বালিতে, এই যে বালিতে ফুটো করছে। মাম্মা এক্ষুনি মুড়ি খাওয়া হবে,
বলে দিয়েছি সব উঠে ছুটে পালান। বলতে হবে তো মুখে যে টকের মতো হয়ে গেছে না।
দিদি ভাইকে আমি ডেকে নিয়ে আসি। এখন মুড়ি খাওয়া হচ্ছে, এই যে বাচ্চাগুলোর কাছে আমরা বসেছি। তো বন্ধুরা ওই প্যান্ডেল ওখান থেকে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ আগেই এসেছি, এসে কয়েকটা কাচাকুচি করতে বাকি ছিল সেগুলো করলাম। তিন দিন চার দিন ধরে এত পরিমাণে কাচাকুচি করেছি, মানে কেচেই চলেছি। কাল তো মনে হয় এক লরি কাচাকুচি করেছি, আজকেও দু তিন বালতি করলাম, তাই আর কি। এবার আজকে এবার ব্যাপারটা বলি, আজকে আমাদের কি হবে বাড়িতে, বাড়িতে না ওই ওখানে মানে ওই কাজ বাড়িতে আজ হচ্ছে সবাই মিলে আমাদের ফ্যামিলি মানে জ্ঞাতি, জ্ঞাতির সমস্ত লোকজনেরা মিলে ওই ঘাটেতে পুকুর ঘাটে যাওয়া হবে। বাচ্চাগুলো খেলছে, ভীষণ চিৎকার আসছে, দরজাটা বন্ধ করে দিলাম। তো যাই হোক, যেটা বলছিলাম, ওই সবাই মিলে জ্ঞাতির লোকেরা মিলে যাওয়া হবে পুকুর ঘাটে, ওখানেতে এই যে নখ কাটা হবে, তারপরে ছেলেরা কেউ ন্যাড়া হতে পারে, যার যেটা নিয়ম। এবার ওনাদের জেঠুর ছেলেরা সবাই মনে হয় ন্যাড়া হবে, চুল তুলে ফেলবে। তো যাই হোক সবাই হবে। আমার ছেলেকে বলছিলাম, ওরও তো দাদু হয়, তো অনেক হবে না। তো যাই হোক মেয়েরা নখ টোক কাটবে, তারপরে সবার বাপের বাড়িতে নেমন্তন্ন করা হয়েছে, অনেক মানে কুটুমজন নেমন্তন্ন করা হয়েছে, সবাদের ফ্যামিলির মানে পরিবারের জ্ঞাতিদের সবার বাপের বাড়ি বা এমনি মানে ওই আত্মীয় স্বজনদেরকে নেমন্তন্ন করা হয়েছে। আর আজকে মেনলি আসবে সবাইকে ওই সবার বাপের বাড়ির থেকে নতুন বস্ত্র নিয়ে আসবে, মানে কাপড় জামা জামা কাপড় সব কিছু, মানে ছেলেদের মেয়েদের তো নিয়ে আসবে। সেইগুলো পুকুর ঘাটে নখ টোক কেটে স্নান করে, পুকুরের জলে স্নান করে, তো ওইগুলো পরা হবে, পরে বাড়ি আসতে হবে, এসে তারপর ওখানে খাওয়া দাওয়া হবে আর কি। তো এই আজকে এইগুলোই আছে। কালকে আবার শ্রাদ্ধের কাজ হবে, পরশু নিয়মভঙ্গ। তো আমার মা আসবে এক্ষুনি, একটু পরেই চলে আসবে, হয়তো বেরিয়েও পড়েছে, কারণ এগারোটা বেজে গেছে, বেরিয়ে পড়েছে। সাড়ে বারোটা একটা করে মনে হয় পুকুর ঘাটে ওখানে যাওয়া হবে, একটু দূরে এখান থেকে প্রায় দশ মিনিট আমাদের এখানে পুকুর ঘাট, ওখানে যেতে হবে। তো মা আসুক, এলে কি কি নিয়ে আসে না নিয়ে আসে দেখাবো সবটাই তোমাদেরকে। আর চলো এটাই বলার ছিল আজকের, আজকে এগুলোই হবে আর কি, এটাই বললাম তোমাদেরকে। এবারে মা আসুক, মা এলে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর হ্যাঁ, আর একটা কথা বলা হয়নি, এই শাড়িটা আটকে গেছে। তো সম্পাদি যে আমাদের বাড়িতে কাজ করতো, ও সম্পাদি আর কাজ করছে না, এই পাঁচ ছ দিন হলো কাজ করছে না। তো সেরকম এখনও কাউকে পাচ্ছি না, পাচ্ছি না বলতে পেয়েছিলাম, এসেছিলো সেদিনকে, আমরা বাড়ি ছিলাম না, আমার শাশুড়ি শ্বশুর কেউ ছিল না, আমরাও ছিলাম না, সেদিনকে সবাই চলে গেছিলাম আরামবাগে, একটু দরকার ছিল, তো এই কারণে আর কথা বলা হয়নি, এসে ফিরে গেছে বাড়িতে। আর আমরা কদিন কাজ করছি, আমার শাশুড়ি বৌমা মিলে কাজকর্ম করে নিচ্ছি, তোমাদের দাদাভাই যতটা পারছে হেল্প করছে। তো দেখা যাক, একজনকে মানে বলা হয়েছে কাজের জন্য, সে আবার নতুন আসবে। তো এই আর কি, সমস্ত কাজ আমাদেরকেই করতে হচ্ছে এখন, এখনও পর্যন্ত যেহেতু নেই। তো আজকের দিনটা নখ টোখ কাটা হলে বাঁচি আর কি, মনে হচ্ছে সিঁদুর টিঁদুর পরি না তো অন্য কিছু না, খাওয়া দাওয়া অতটা অসুবিধা নেই, এই যে সিঁদুর পরি না একটা মানে বউ মানুষ তো কেমন কেমন লাগছে, বাজে দেখতে লাগছে, নাকের নেই কানের নেই, কানেরটা যদিও আমার খোলাই থাকে বেশিরভাগ, কিন্তু নাকটা নাকেরটা পরে থাকি, সিঁদুরটা পরে থাকি মেনলি, যেটা মুখের সৌন্দর্যটা বাড়ায় মেয়েদের, মানে একটা বিশেষ করে বউদের শাঁখা সিঁদুরই তো মেন। তো এই আর কি, চলো মা আসুক, এলে দেখা হচ্ছে। তোদের এখানে কি খেলা হচ্ছে দেখি দেখি।
দাঁড়া, ছাড়। এই দেখ না, আমি যেটা নিচ্ছি আরো সেটা নিচ্ছে।
ও চোর পুলিশ, চোর পুলিশ দেখি। আচ্ছা বাবিন পুলিশ কে চোর দেখি একটু, দেখি আমাকে একটু দেখা, একটু দেখা, একটু দেখা, বুঝতে পারলাম না, খোল ভালো করে। আচ্ছা আচ্ছা আমি তোর একটু আড়াল করছি। আচ্ছা ঠিক আছে, বুঝে গেছি কে কি কোনটা। নে বাবু বল, নে বাবু বল, বাবু বল, বাবিন।
এই এক সেকেন্ড, আমি লাস্টে একটা কথা বলবো।
এ চোর তুই পুলিশ।
ঠিক ঠিক বলেছিস।
এই পুলিশ বলছি তুই রাজা।
ঠিক, ও এটাই, এই এটাই, এটাই থিপ, থিপ লেখা ছিল, থিপ আরোহীরটাই।
এই এইটা এইটাকে এরকম করেছে, দাগ দিয়ে রেখেছে। হ্যাঁ, এইটাকে দাগ দিয়ে রেখেছে কে?
তার মানে আর আর আরোহী পেলো জিরো। আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ একশো, রাজা পেলো একশো।
ওই রাজা নতুন করে তৈরি করে, এটা এমন করেছে বলে সবাই বুঝতে পারছে
কি খেলা হচ্ছে?
আচ্ছা এখানে সবাই চিটিং করছে, এই ওই
না।
এই কেউ চিটিং করে না।
হ্যাঁ চিটিং করছে, আর কিংটাকে, কিংটাকে সরিয়ে রেখেছে।
এই দেখো কিংটার কি অবস্থা, বাকিগুলো দেখো।
আচ্ছা ঠিক আছে, চেঞ্জ কর, চেঞ্জ কর।
হ্যাঁ, কিংটা নতুন করে তৈরি কর। আমি যেই ওটা তুলেছি, আমি দেখছি আরো কেন ওইটা টানছে।
আচ্ছা ঠিক আছে, চেঞ্জ করে দে, পাল্টে দে, তাহলেই তো হলো। আমরা এই খেলাগুলো ছোটোবেলায় কতবার খেলেছি জানিস, আমরাও এরকম ঝামেলা করেছি।
হ্যাঁ, নতুন করে তৈরি কর। আমি চিটিং একদম পছন্দ না।
তো মা এখনও আসেনি, মাকে আবার ফোন করি কেন আসছে না দেখি। আর তোমাদের দাদাভাই বোরোলিনটা নিয়ে এলো, শুধু বোরোলিন না অনেক কিছুই দোকানে জিনিসপত্র ফুরিয়ে গিয়েছিলো নিয়ে এলো। আর একটা জিনিস তোমাদেরকে দেখায়, এই যে এই জামা কাপড়টা দেখো জাস্ট, এর মধ্যে সমস্ত গোছানো আছে, প্রচুর জামা কাপড় আছে, চার দিনের জামা কাপড় আছে। আর এখন যাবো ছাদে, ছাদ থেকেও আজকে যেগুলো কাচাকুচি করেছি আর কালকে কিছু আধ ভেজা জামা কাপড় ছিল আর কি, সেগুলোকেও মিলে দিয়ে এসেছি। সেই সমস্ত কিছু যেগুলো শুকনো হয়েছে সেগুলো তুলে নিয়ে আসবো। মা এখন তো আসছে না, এখন তুলে নি। কি হলো? সোনামা নিচেই আছে।
এই যে জামা কাপড়, ভীষণ হাওয়া দিচ্ছে, ভীষণ হাওয়া দিচ্ছে। দেখছো কত জামা কাপড় সব হাওয়াতে ফেলে দিচ্ছে। দেখি কোনগুলো শুকনো হলো, তুলে নেবো কিছুটা। ছাদে এসেছি, আর এই যে মা আসছে, দেখো ওই যে দূরে আমার মা আসছে, ওই যে আমার মা আসছে, নিচে যাই, মা আসছে। এই যে মাম্মা তো দিদুন আসছে, দেখ মাম্মা তো দিদুন আসছে, নিচেতেই আছে, এসো দিদু এসো, আমি যাচ্ছি।
পরে খাবে তুমি।
কি হলো?
আমি চকলেট নিয়ে এসেছি, আমি ওই ওই চারটে ইয়ে নিয়ে
আমাদের তিনশো দশ, এ বেশি তুই একটু কম।
কুরকুরে খাচ্ছে সবাই। এই এসেই এখন নয়, পরে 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 পরে।
এক হাজারের বেশি কারো।
বাজে খেতে খাচ্ছিস কেন, খুলছিস? এত ছেলেগুলো বদমাইশি করছে।
এলে চারটে চকলেট নে।
আমাকে দাও, আমাকে দাও।
এই তো মা মা মা
হ্যাঁ ওই এখনই সব খেয়ে নেবে, পরে খাবে, পরে খাবে, পরে খাবে।
আর ওই পাতা পাতা আছে বলে ওইটা দিয়েছি।
হুম, আমাদেরকে হাত দিতে নেই এখন।
এইটা নিয়ে এটা আর
হ্যাঁ আমাদেরকে এখন হাত দিতে নেই, এটা অল্প নেই, থাক। মিষ্টিটা ওই জেঠুমাদের রাখো।
তোদের বাতাস আছে, এটা দুটো নিবি।
দেখা দুটো বাবিনেরটা দেখাও আগে।
আসলে বাবিনের দুটো জামা বলতে বাবিনের না দুটো জামা একই সাইজ নিয়ে এসেছে, কিন্তু কালারগুলো ঠিকঠাক বুঝতে পারিনি। তার মধ্যে একটা ছোট একটু মানে ছোট বড় আছে, তো মা হয়তো ভাবছিল ছোট হতে পারে বা বড় হতে পারে, সেই জন্য দুটো জামা নিয়ে এসছে। যেটা পছন্দ হবে নেবো, আর যেটা হবে না নেবো না, মানে মাকে ফেরত দিয়ে দেবো, মা দোকানে দিয়ে দেবে। আসলে আমাদের বাড়ির সামনেই দোকান, তোমরা তো জানো, তো ওখানে দিয়ে দিলে জেঠুটা মানে দোকানে এক মানে আমাদের যে দোকান থেকে নেওয়া হয় এই যে অন্নপূর্ণা বস্ত্রালয়, তো একদম খুবই ক্লোজ, তো জেঠুরা দিলেই মানে দিয়ে দেয়, এভাবে দিয়ে দেয় আর কি। তো এখন সমস্ত জামা কাপড় নিয়ে দিদিভাই তারপরে মা সবাইকে দেখাচ্ছিল। আর এই যে এই শাড়িটা আমার জন্য নিয়ে এসেছে। আর শুধু শাড়ি কেন, মানে যা যা লাগে সবার, আমাদের চারজনের সবটাই নিয়ে এসেছে। আর ও বাড়ির জেঠুমার জন্য শাড়ি নিয়ে এসেছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এখন এই যে এই শাড়িটা মা মানে ওই শাশুড়ি মাকে দেখাচ্ছিল আর কি মা, যে এই কালারটা নিয়ে এসেছে। আসলে কালোটা চলবে না, কালো না, এটা তো ডিপ ব্লু। এইসব নিয়েই আর কি একটু দেখাদেখি চলছে। এরপরে এই যে তোমাদের দাদা ভাইয়ের তো ফার্স্টেই দেখানো হলো, এরপর আমার মেয়ের আছে এই যে টাকস্যুট বাবিনের, তারপরে আমার মেয়ে দেখেছো হাতে কুরকুরের প্যাকেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে এই জামাটা হচ্ছে যেহেতু এখন শীতকাল সে কারণে মা এরকম ফুল হাতা জামা প্যান্টই নিয়ে এসেছে, ভালোই হয়েছে। আর যেহেতু পুকুর ঘাটে ওখানে না বেশ হাওয়া দিচ্ছে, ঠান্ডা আছে, তো একদম খুব ভালোই হয়েছে। অবশ্য পুকুরের জলে ওকে স্নান করাইনি আমার মেয়েকে, কারণ ও তো খুবই বাচ্চা। বাবিনকেও বলেছিলাম জলে মানে কলের জলে স্নান করতে, কিন্তু ও করেনি, পুকুরের জলেই করেছে। আর মেয়েকে কিন্তু বাড়ি থেকে গরম জল নিয়ে গেছিলাম, তো ওখানেই মানে ওইটা দিয়ে আর কি স্নান করিয়েছি। তারপরে ওই যে এই শাড়িটা হচ্ছে তাঁতের, হালকা কি কটকি তাঁত নাকি, এই তাঁতের মানে এই শাড়িটা দিয়েছে ওই জেঠুমাকে ওই বাড়ির। কালারটাও কিন্তু বেশ ভালো, একদম ধূসর ধূসর কালার, খুব ভালো লাগছে দেখতে। দেখো মানে হয়তো হালকা দেখে সিম্পল মনে হচ্ছে, কিন্তু বডিটা এই যে বেশ গুটি গুটি ছোটো ছোটো কাজ আছে, ভালো লাগছে কিন্তু, খুব সুন্দর দেখতে লাগছে হালকা সিম্পলের মধ্যে। তো বন্ধুরা আজকের ব্লগটাও এখানে শেষ করছি। ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এরকম নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে হবে, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সববার আগে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।